আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেবো এটা হচ্ছে চোরাই মালপত্র পাওয়ার তদবির। তো প্রথম থেকে আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে কথা বলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। যদি আপনার কোনো জিনিসপত্র চুরি হয়ে যায়, সেটা যে কোনো কিছু হতে পারে, তো আপনি সেটা কীভাবে ফিরে পাবেন? যদি সেই জিনিসটা বিক্রি না হয়ে যায় বা সেই জিনিসটা একবারে ধ্বংস না হয়ে যায় বা খেয়ানত না হয়ে যায়, যদি তার কাছে থেকে থাকে তাহলে ওটা আপনি ফেরত পাবেন, এটা একদম গ্যারান্টি। তবে এমন যদি হয় যে সে সেটা খেয়ে ফেলছে বা সে সেটা খরচ করে ফেলছে বা এমন কোনো কিছু হয়, তাহলে তো আর ওটা রিটার্ন পাওয়ার কোনো অপশন নেই। তো প্রথম থেকে না টেনে ভিডিওটা দেখুন। তো স্ক্রিনে একটা নকশা দিয়েছি, দেখেন, সেই নকশাটাই আপনাকে লিখতে হবে। তো নকশাটা আপনি কীভাবে লিখবেন সেটা হচ্ছে ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখবেন। লেখার পরে আপনি নিচে আপনার যে জিনিসটা চুরি হয়েছে সেই জিনিসটার নাম লিখবেন। তো নকশাটা যখন আপনি লেখা শেষ হবে, তারপরে সেটা আপনি একটা পলিথিন দিয়ে আপনি মোড়াবেন যাতে এটা পানিতে ভিজে না বা কোনো কিছু না লাগে। তারপর একটা ভারী পাথরের নিচে চাপা দিবেন। আর সেটা অন্ধকার জায়গায়, সেটা যেন অন্ধকার হয়, সেটাতে যেন আলো টালো না পড়ে, অথবা আপনার বিছানার নিচে বা ঘরের কোনো অন্ধকার জায়গায় আপনি চাপ দিয়ে রেখে দিবেন। ইনশাল্লাহ 3 থেকে 7 দিনের মধ্যে সেটা ফেরত পাবেন। যদি সেটা, আমি আবারও বলছি, যদি সেটা ধ্বংস বা খেয়ানত না হয়ে যায়। আর যদি সেটা অলরেডি যদি খেয়ানত হয়ে যায় তাহলে তো এটা ফিরে পাওয়ার কোনো অপশানই নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।